mymensingh বাংলাদেশের চতুর্থ বৃহত্তম শহর। বাংলাদেশের প্রধান শহরগুলোর মধ্যে এটি অন্যতম। এটি ময়মনসিংহ জেলার প্রাণকেন্দ্রে পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার অন্যতম রাজবাড়ী মুক্তাগাছা জমিদার বাড়ি। সেই সাথে দেখাবো ময়মনসিংহ শহরে ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা জয়নুল আবেদিন পার্ক। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারে যাত্রাটি শুরু হয় জামালপুর সরিষাবাড়ি থেকে। সরিষাবাড়ি বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি বিশ টাকা দিয়ে সিএনজিতে আমরা চলে যাই দিগপাইর মোড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমরা হচ্ছে দিকপাই। তো এখান থেকে হচ্ছে আমরা এই আমার পিছনে যে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, লোকালে পঞ্চাশ টাকা করে হচ্ছে আমরা মধুপুর যাব। মধুপুর থেকে হচ্ছে আমরা দেন হচ্ছে আপনার মুক্তাগাছা জমিদার বাড়ি যাবো আর কি।
দিগপাই মোড় থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে মধুপুর বাস স্ট্যান্ড যেতে। আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি ময়মনসিংহগামী যে কোনো বাসে সরাসরি ময়মনসিংহ চলে আসতে পারেন। ময়মনসিংহ শহর থেকে ছোট লেগুনায় বিশ টাকা দিয়ে জনপ্রতি আপনারা চলে আসতে পারেন মুক্তাগাছা বাস স্ট্যান্ডে। মধুপুর বাস স্ট্যান্ড মোড়ে গেলে আপনারা দেখতে পারবেন আনারসের এখানে ছবি দেওয়া, কারণ হচ্ছে এই মধুপুরটা হচ্ছে আনারসের জন্য বিখ্যাত। মধুপুর সিএনজি স্ট্যান্ড থেকে জনপ্রতি আশি টাকা দিয়ে আমরা চলে যাই মুক্তাগাছা বাজারে। মধুপুর হয়ে মুক্তাগাছা যাওয়ার সময় রাস্তার দুই ধারে আপনারা এরকম বানর দেখতে পারবেন, কারণ মধুপুর এখানে একটা বন বিভাগ রয়েছে, এখানে অনেক বানর দেখা যায়।
কামড় দেবো গুনি আবার।
একটা বানরের সামনে হচ্ছে আমি ক্যামেরা নিয়ে যাই, ও হচ্ছে ক্যামেরাটাকে থাবা মেরে বসে।
বন্ধুরা, আমরা হচ্ছে মুক্তাগাছা বাস স্ট্যান্ড থেকে একটা অটো রিক্সা নিলাম বিশ টাকা দিয়ে। আমরা চলে যাব হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়িতে। বন্ধুরা, রাইট now হচ্ছে আমরা মুক্তাগাছা জমিদার বাড়িতে আসি। শুক্রবার দিন হচ্ছে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত ওপেন থাকে এবং হচ্ছে দুপুর দুইটা থেকে এবং হচ্ছে ছয়টা পর্যন্ত ওপেন থাকে।
তো বন্ধুরা রাইট now হচ্ছে আমরা মুক্তাগাছা জমিদার ভিতরে ভিতরে ঢুকছি আর কি। তো এখানে ঢুকতে কিন্তু কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না, একদম ফ্রিতে আপনারা ঢুকতে পারবেন।
মুক্তারাম নামে একজন স্বর্ণকার ছিলেন, তিনি এখানকার এই রাজাকে মুক্তার গাছার নামে একটি উপহার দিয়েছিলেন। সেই থেকে এই বাড়ির নামকরণ করা হয় মুক্তাগাছা জমিদার বাড়ি। এখানে আপনারা আসলে দেখতে পারবেন প্রাচীন আমলের যে বাড়িগুলো সেগুলো এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত।
তো বন্ধুরা মোটামুটি কিন্তু স্পেস ভিতরে আছে, আপনারা আসলে হচ্ছে বিভিন্ন ফটোশ্যুট করতে পারেন, প্লাস ভিডিওগ্রাফি করতে পারেন। আর একটা কথা হচ্ছে এখানে কিন্তু মূলত ড্রোন অ্যালাউ, ড্রোন ক্যামেরাটা হচ্ছে একদম not allow. Drone নিয়ে আমরা আসছিলাম, ড্রোন নিয়ে ভিতরে ঢুকতে দিবে না, তো আমি হচ্ছে বাহির থেকে ড্রোনটাও ভিডিও মেক করছি। দেন হচ্ছে এখানে ভিতরে ঢুকছি, এন্ট্রি ফি টোটাল একদম কোনো কস্টিং লাগে না, একদম ফ্রিতে আপনারা ঢুকতে পারবেন। ঘোরা দে, ঘোরা দিয়ে দিয়ে দিই, ঘুরে নি। রাইট now হচ্ছে আমরা মুক্তাগাছা বাস স্ট্যান্ড থেকে হচ্ছে এই টমটমে করে হচ্ছে ময়মনসিংহ সদরে যাচ্ছি, জনপ্রতি তিরিশ টাকা করে। মাহেন্দ্র গাড়ি থেকে নেমে হচ্ছে কাঁচিঝুলি মোড় নেমে হচ্ছে আমরা বিশ টাকা দিয়ে জয়নুল আবেদিন পার্কে চলে যাচ্ছি এখন। তো এখানটাতে আসলে মূলত আপনারা দেখতে পারবেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের হচ্ছে একটা ভাস্কর্য করা আছে এখানে অনেক সুন্দর করে। তো বন্ধুরা এই পার্কে ঢুকতে কিন্তু কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না, একদম হচ্ছে আপনার খোলামেলা আর কি। তো আপনারা ফ্রিতে একদম ঢুকতে পারবেন এই পার্কটিতে। তো এই সামনে হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদীটা দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু ব্রহ্মপুত্র ভ্যালি ফুচকা হাউস পেয়ে যাবেন আপনারা, এখানে খেতে পারেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু এই নৌকা করে হচ্ছে এই নদীটা ঘুরতে পারেন, ভিজিট করতে পারেন। এখানে ছোট ছোট কিছু নৌকা আছে। ভাই কোথায় কোথায় যাওয়া যায়?
কই যাই ভাই, নেই নেই ভার্সিটি যাওয়া যাবো, সিলভার ক্যাসেল যাওয়া যাবো।
মানে নদী দিয়ে না, নদী দিয়ে ঘুরে আর কি। আপনার কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়া যায় না
হ্যাঁ, যাও, ওই দিনের বেলা যাইতে হয়, মানে দশটার আগে যাইতে হয়।
দশটার আগে না? তো আপনারা সেক্ষেত্রে কত নিতে, মানে কত ঘন্টা প্রতি কত নেন এখানে ঘুরলে?
ঘন্টা এমনি এক ঘন্টা ঘুরলে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে না? বন্ধুরা এখানের স্পেস কিন্তু অনেক বড়, চাইলে আপনারা বসতে পারেন বিকেল টাইমে এসে। স্পেসটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন, সুন্দর হবে। তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে হচ্ছে কিন্তু বিজয় মেলা বসছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন মেলার ভিতরে একটু ঢুকবো, কী কী আছে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এখানে কিন্তু মূলত হচ্ছে বিভিন্ন স্টল বসছে বা ষোলোই ডিসেম্বর উপলক্ষে। আচার টাচার অনেক কিছুই আছে, মেয়েদের অনেক ড্রেস আছে এদিকে। দেন হচ্ছে এদিকে আচার আছে, মেয়েদের কসমেটিক আছে এদিকে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে হচ্ছে কিন্তু এখানে কনসার্ট হয়েছিল মেবি এদিকে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মেলা শেষ হয়ে যাবে আজকে।
ভিতরে হচ্ছে একটা মিউজিয়াম আছে, সেখানে আপনি যেতে পারেন। শিল্পাচার্য জয়নুল আবেদিনের হচ্ছে মিউজিয়ামটা। এখানকার এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে। তো আমরা হচ্ছে দুইটা টিকিট নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। ভিতরে ঢুকছি এখন। তো এখানে সুন্দর করে একটা পার্ক সিস্টেম করা আছে, অনেক গাছপালা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আমরা এখন ভিতরে ঢুকছি। তো ভিতরে হচ্ছে একটা গ্যালারি আছে আর কি, মিউজিয়াম টাইপের। তো সেটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো এখানে হচ্ছে জয়নুল আবেদিনের একটা ভাস্কর্য করা আছে, অনেক সুন্দর। তো এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে জয়নুল আবেদিন, অনেক সুন্দর করে গাছ দিয়ে আর কি এটা লেখা আছে।
তো মিউজিয়ামের ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, এই জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।